হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। তো দেখো, আমি সকালে ঘুম থেকে উঠে বিছানা আগে তুলে নিচ্ছি। তো দেখো, আমি এখানে ঘর ঝাঁট দিতে শুরু করে দিয়েছি। তো ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেলে তারপরে আমি মেয়েকে পড়তে বসাবো। তো তার আগেই ও বই খুলে বসে পড়েছে।
ভরা দিয়ে না নিয়ে গেল গোয়াল মাছে, কাল মারেছে ভুন্দর মাছে, ওই ভুন্দর ফিরে যা, খোকার নাতিন দেখে যা।
তো দেখো, এখানে মেয়ে ছড়া পড়ছে, তারপর বদমাশি শুরু হয়ে গেছে। এবার আমি এসে গেছি, ওকে পড়তে বসাবো। সকালে খুবই ঠান্ডা লাগছে, তো চাদরটা গায়ের থেকে সরাতেই ইচ্ছে করছে না। মেয়েকে পড়ানো শেষ করে আমি এখানে চলে এসেছি সবজি কাটতে। সবজি কাটাকুটি করে আমি রান্নাটা চাপিয়ে দেব। তো আমার সবজি কাটা প্রায় শেষ হয়ে এসছে। তো আমি স্নান করে নেব। তো আমি এখানে স্নান টান করে চলে এসেছি রান্না বসাতে। তো এখানে দেখো, আমি প্রেশার কুকারের মধ্যে সকালবেলা মেয়ের জন্য একটু খিচুড়ি বানিয়েছিলাম, তো সেইটাই একটু বেড়ে গেছে, তো ওইটা আমি বার করে রাখছি। আমি কুকারের মধ্যে এবারে লাউ কেটে রেখেছি, ওই লাউটা সেদ্ধ করব। তো এদিকে আমার লাউ সেদ্ধ চাপানো হয়ে গেছে। তো এবার আমি এখানে চলে এসেছি, উনুনের মধ্যে ভাত চাপাবো, তার জন্য হাঁড়িতে আমি মাটি দিয়ে দিচ্ছি। আজকে এই ছোট্ট ভাতটাতেই ভাত হবে, কেননা আজকে ভাত খাওয়ার সেরকম কেউ নেই। তো আমাদের দাদাভাই বাইরে গেছে। আর মেয়ের জন্য তো সকালে খিচুড়ি করেছিলাম, ও তো সকালে খিচুড়ি খেয়ে নিয়েছে। আর ছেলে আর মা আছে, তো আজকে এইটুকু ভাতটাতেই ভাত হবে।
তো উনুনটা ধরানোর জন্য আমি আগের থেকে এখানে ছোটো ছোটো কাঠের টুকরো উনুনের মধ্যে দিয়ে রাখছি, যাতে তাড়াতাড়ি উনুনটা ধরানো যায়। কাঠের উনুনেই ভাতটা হবে। তো দেখো আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো ওগুলো আমার কাঁচা ছিল, ওগুলো আমার মেলতে সময় পাইনি। তো এতক্ষণে আমি কাজ টাজ বাগিয়ে এগুলো চলে এসেছি মেলতে। রোদটাও আজকে খুব ভালোভাবে দেয়নি, আজকে সারাদিনটাই পুরো কুয়াশা কুয়াশা। সকালে তো প্রচুর কুয়াশা, আর এত ঠান্ডা পড়েছে যে কিছু কাজ করতে ইচ্ছা করে না। তো দেখো আমাদের ছাদের ধান মেলা আছে, আর আমাদের এই ছাদের এই পাশটা দেখো সিনারিটা কি সুন্দর না। ও পাশটা পুরো মাঠ, আর এখানে বড় পুকুর, আর এখানে দেখো ছোটো ছোটো ফুলের গাছ লাগানো হয়েছে। দেখো ছাদ থেকে নামে আমি এখানে চলে এসেছি রান্না চাপাতে। তো এখানে আমি লাউয়ের তরকারিটা করছি। এই দেখো আমার পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি ছেলেকে ভাত বেড়ে দিচ্ছি, ও স্কুল থেকে এসেছে ভাত খাবে। তো এখানে হচ্ছে মাংসের ঝোল, তো হাঁসের মাংসের ঝোল হয়েছিল আলু আর পেঁপে দিয়ে। তো সেইটাই আমি ওকে এখন বাটিতে দিয়ে দেবো।
ছেলেকে তো আমি খাবার দিয়ে দিয়েছি, তো আমাদের খেতে একটু দেরি হবে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা।